গাছ তুই নড়া, যদি খালি এই দোষ তোমার তোর গাছ থাকিবে, মিস্ত্রি এসে চটকে ঘর নড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুই গালা নড়া, তুই গাছ নড়া, আমি পালা
মুই নড়াম না, তুই বাড়ি পালাবো। পালা তেল মুখ দিছু সা পালা
হ্যাঁ কা পালাবে তুই? হ্যাঁ মুই পালা, ওই পালাবে তুই সামলা,
পালা। এ পালা নে রে, এ
সামলা বুড়ো, হ্যাঁ সামলা, নাহলে মারামারি লাগবে বিষয়।
তুই সামলা।
হ্যাঁ মারা মারি ইয়েস।
হ্যাঁ শোনা খোলে বন্ধ হবে বুড়ি।
কি করব?
বড় না তেল বুদ্ধি।
এই কি করব?
ভালো আছে, ওই লাঠিটা নিয়ে আসে, লাঠিটা নিয়ে আসে।
বাবা বাড়িতে কি হয়েছে? নাটি তুমি কি করবে? এই শালা ছোলেরা,
হ্যাঁ লাঠি নিয়ে ওই লাঠিটা নিয়ে আসে।
তুমি নাটি কি করবে বাবা? তোর বেটা আছে না ঢেন বাবা দিতে না।
না লাঠি নিয়ে
এই মনে কর না তোর বেটা আছে ভয়তে কাবি মিয়ে যায়। তোর দুখান টাং, তোর বেটা দুখান টাং, চারখান টাং ধরি মার ব্যাঙ্গের মধ্যে আচ্ছা দিন
বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা, কিসের জন্য বাড়িতে এত বড় অশান্তি?
ওই লাঠিটা নিয়ে আসে।
দিদিমা, বাড়িতে কি হয়েছে দিদিমা? কিসের এসব অশান্তি, কিসের মারামারি দিদিমা?
কেন কিছু বুঝা পারি না?
না দিদিমা, কি হয়েছে বাড়িতে?
বাড়িতে জানি না কিছুই। ওই শয়তানের জলে ডুবে আছে খ্রিস্টান। এরা গির্জা ভাঙা মানুষের বাড়ি কেন? আর জমি ভাগ করে রেখে মারামারি। জানোয়ার গেলা।
কি বলতেছো দিদিমা? আমার বাবা জমির ভাগ করবে?
জমি ভাগ করবে।
আমরা হ্যাঁ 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 হ্যাঁ।
এই জিলপি এই জিলপি পালাইনু,
না না না, মাটা খাবার আছে, কোন জলে ডুবে আছে। এই শয়তানের কথা।
এই কে পালাইনু, এই
ভালো না ভিক্ষা করবা।
কি বলতেছো দিদিমা?
জানোয়ার গেলা।
দেখ দেখ
বাপের তুমি কাছে লাগে শয়তান গেলা। আর মাটা দিকে না।
তোমাকে কি খাওয়া পড়া দেয় না দিদিমা?
পালাটা দাও।
তোর মা মারা তোমার বাড়িতে খাও। এই জানোয়ার গেলা।
আমি খেলা যাইছো ওইটা ওই খেলা যাইছো, জল ডুবে আসো।
কেমন কথা বলতেছো বাবা?
খাবার গেলা জল ডুবে হবে।
বাবা, আমি লোকের মুখে শুনেছি, বিশ্বাস করিনি।
কি? হ্যাঁ
তুমি কি সত্যি সত্যি খ্রিস্টান হয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কেন খ্রিস্টান? আজ এই সামান্য বিষয় নিয়ে বাড়িতে তুমি এত বড় মারামারি শুরু করে দিয়েছো।
এই হামবক্তা, হামবক্তা জানে না, হামবক্তা ভাই বা সম্পূর্ণ ভাবে হামবক্তা।
ভাই ভাগ দি না দি।
তুমি কেন ভাগ করবে বাবা?
আমরা ভিতরে থাকবো নি।
কেন তুমি ভাগ করবে?
কাকু, আমার বাবার তো জ্ঞান নেই, তোমার তো জ্ঞান থাকা উচিত।
কিরে আছে কি আনবো?
আমি তো জানি আমার কাকুর জ্ঞান আছে, তবে তুমি কোন আক্কেলে কোন হিসেবে নিজের বড় ভাইয়ের উপরে লাঠি হাতে নিয়ে এসেছো কেন কাকু?
হ্যাঁ আছে। হ্যাঁ তোর বাবা আই দুই দিন থাকুন হনুমানটা গাছে গাছে বেড়াচ্ছে, কিন্তু আমি গাছে গাছে বেড়াচ্ছে।
বাবা, এই সামান্য বিষয়ে তুমি এত বড় শুরু করে দিচ্ছ বাবা। আমরা সকলে মিলে যদি বসি তবেই তো মেটামেটি করা যায়।
ওইটা তো কত তুই ভাই আছিস, তুই 10 হাজার মারি, তুই 10 হাজার মারি।
তুমি কেন ভাগ করবে বাবা? বাবা, আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা। বাবা সামান্য ব্যাপার নিয়া অশান্তি করেছেন পরিবার, এলাহায় মোহরে গেলে কাকু সব থাকবে পড়িয়া। মাথা ঠান্ডা করে সবাই করো ঈশ্বরের আরাধনা। বাবা, একবারও একান্ত মনে শুদ্ধ চিত্তে সেই ঈশ্বরের আরাধনা করেছিলে কি করুনি বাবা? এই অবৈধ তুচ্ছ সয় সম্পত্তি টাকা পয়সা নিয়ে বাড়িতে এত বড় মারামারি শুরু করে দিয়েছো কেন বাবা, কেন? বাবা সামান্য ব্যাপার নিয়া অশান্তি ধরেছেন পরিবার, এলাহায় মোহরে গেলে কাকু সব থাকবে পড়িয়া। মাথা ঠান্ডা করে সবাই করো ঈশ্বরের আরাধনা। কাকু, আজ এই সামান্য জমি জমা নিয়ে তুমি মারামারি করতে এসেছো আমার বাবার সঙ্গে, এই টাকা পয়সা জমি জমা মরার পরে কি তোমার সঙ্গে যাবে? সঙ্গে যাবে না কাকু। আজ তুমি নিজের বড় ভাইয়ের উপরে লাঠি নিয়ে এসেছো,
কি কইলো? মরার পরে জমি জমা মানে মাটি গান যাবে না?
কারোর সঙ্গে যাবে না কাকু।
মুই ধরি পেলাম। হ্যাঁ, মুই মাটি গান যাবে না, মুই দামান মাটি ধরি পেলাম। তোর বাবা তার একটা ঢেল ফেলে দেবো, ঢেল ঢেল।
কিভাবে নিয়ে যাবে কাকু?
কিভাবে লেগাম জানিস? যত জমির কাগজপাতি মানে সম্পত্তির কাগজপাতি দামান ঢুকানি প্যান্টের পকেটে মোরা রাখত, মোরা রাখত। আর মাটি গান কি করিম জানিস?
কি করবে?
যে বাইর হইছে হাতির মতন সুর মাটি ঘুরা করে হে লম্বা 18-20 খান নাখান তারা খাল করে মাটি ধরে পেলাম।
কি কইলে গির্জার ঘর বসাবো? এমন খাল খুঁড়িম গির্জার ঘর আপনার কেন্দি পড়ি। ও
ইলা যদি মানুষ হলা হয় জীবনে এরকম কাপড় হয় নাই। খাইয়া বেরিয়ে মারামারি করে জমি নিয়ে।
এদের তো কোনো আত্মজ্ঞান চেতনা, এদের কিচ্ছু নেই দিদিমা।
এই আমার জ্ঞান নি ভাবি এত হবে না, তোর জ্ঞানের কথা কয়েক মুখ।
আমার জ্ঞান কি বলবো কাকু?
হ্যাঁ মুই যে এতলা জিনিস ক্ষয়ক্ষতি করিয়া তোকে টাকা পয়সা দিয়া পাঠানো, ভালো কলেজে লেখাপড়া করে।
হ্যাঁ দিয়েছিলে কাকু।
তুই মোর টাকলা পারা যাই করলো। হ্যাঁ কইছি, তুই কোন কলেজে তোলে লেখাপড়া কইছিস?
কেন কাকু? কোন কলেজে কাকু?
কোন কলেজে কথা কইতে মা? এই যে দিলে সন্ধ্যা।
তোর কাকু তো বারবার কহিস এত কেউ তো আমার একটা ছোয়া লেখাপড়া করে মানুষের মতো মানুষ হইস।
হ্যাঁ দিদিমা, হ্যাঁ দিদিমা, আমি তো চেষ্টা করতেছি।
তোর বাপের বুদ্ধিতে ধরবে হবে।
আমার বাবার বুদ্ধি আমি ধরেছি।
তোর বাবা তো কয় তুই খ্রিস্টান কলেজে ভর্তি হয়েছিস কেন?
কি বলতেছো দিদিমা?
খ্রিস্টান কলেজে লেখাপড়া করে তোর বাবা চাকরি চাকরি নকরি না।
বলতেছো কি? এই কথা আমার বাবা বলেছে?
তোর বাবা তো কইবে না পারবে না খ্রিস্টান কলেজে লেখাপড়া করছে, লেখাপড়া শেষ হলে চাকরি নিয়ে দিবে তোকে।
এই কথাটা তুমি বলেছো বাবা? তুমি কেন মিথ্যে কথা? বাবা, আমি মিথ্যে কথা বলতে পারবো না বাবা। কাকু তোমরা ভুল শুনেছো, আমি খ্রিস্টান কলেজে লেখাপড়া করিনি।
কোন কলেজে লেখাপড়া করছিস তুই?
হ্যাঁ কয়েক কোনটা কইছি?
কেন দিদিমা, তোমরা সকলে মিলে বুদ্ধি করতে আমাকে সে কলেজে দিয়েছিলে, এখন কেন মিথ্যে কথা আমার বাবার বুদ্ধিতে তোমরা এসব কথা বলতেছো?
ও হ্যাঁ তা তেল মুড়ি সন্ধ্যা।
না কাকু, আমি খ্রিস্টান কলেজে লেখাপড়া করিনি।
কোনটা কইছি?
কোন কলেজে লেখাপড়া করছিস ভাই?
তোর কলেজে কিসে তোমরা লেখাপড়া করিবা, নিজের সন্তান হইয়াও বুড়ি মাকে না দেন খাওয়া। শাস্ত্রে আছে মাকে দুঃখ দিলে একুলে তার নাই বাসা। কাকু তোমরা ভুল শুনেছো, আমার বাবা তোমাদেরকে ভুল বলেছে।
এই তো সালাম করা হচ্ছে না ঠিক।
আমি খ্রিস্টান কলেজে লেখাপড়া করিনি, আমি এ সমাজের এমন এক কলেজে লেখাপড়া করেছি যে কলেজে হিন্দু সনাতন ধর্মের সকল বই বিধান এবং গীতা গ্রন্থ নিয়ে পড়ালেখা করা হয়।
হ্যাঁ
চ।
এটাই সত্যি কাকু। তোর কলেজে কিসে তোমরা লেখাপড়া করিবা, নিজের সন্তান হইয়াও বুড়ি মাকে না দেন খাওয়া।
চ।
শাস্ত্রে আছে মাকে দুঃখ দিলে বাবা, শাস্ত্রে এমনও প্রমাণ আছে বাবা, এ সংসারে এ সমাজে কোন সন্তান যদি তার বাবা মাকে কষ্ট দেয়, তার পরকুলে তো দূরে থাক, এ কুলে তার কোনোদিনও ঠাঁই হবে না।
যার বেলা উঠে না ওইটা কিনে যাওয়া উঠে না।
আমি বুঝে খেলবে যাসু,
তবে আমার দিদিমাকে আমাকে মিথ্যে কথা বলবে?
এই পালাটা দেখেন, এই পালাটা দেখেন।
খেলবে যাসু, খাই জলা ডুবো।
তুমি কি একবারও অন্তরে ভেবে দেখেছো কাকু?
কি?
একবার কি অন্তরে ভেবে দেখেছো? তুমি যখন শিশু ছিলে, তোমার এই গর্ভধারিণী মা, তোমার এই মা নিজে না খেয়ে তোমার মুখে অন্ন তুলে দিত।
হ্যাঁ হ্যাঁ,
সেই ভালোবাসা কি কোনো স্বার্থ ছিল কাকু? কোনো স্বার্থ ছিল না। আজ তোমরা বড় হয়েছো, তোমাদের দায়িত্ব এবং কর্তব্য আমার দিদিমাকে খাওয়া পড়া দেওয়া। আজ তোমরা সেটা না করে আমার দিদিমাকে ফুটবল বানিয়ে ফেলেছো।
আমার কোনো দায়িত্ব নাই। ছোট থেকে মানুষের মারতে হবে, মায়ের কোনো দরকার আছে?
তোর বাপ খিলায় না তো তাই বলে মুই খিলাম না।
আমার দিদিমা কি তাহলে আমাকে মিথ্যে কথা বলবে?
বুড়িটা জেলা খায় দিনে তুই 4 দিন খায় নাই।
তোর বাপ পাশের দামে ভাত খারে জানোয়ার, শয়তানের বাচ্চা।
কেমন কথা বলছে দিদিমা?
আর কি কইলো? মুই যখন ছোট আছুনু বুড়িটা খাওয়ালা ওইখানে ওই খাওয়ালা মুখ খেলে দিছে।
হ্যাঁ কাকু, অবশ্যই খাওয়া দিয়েছিল কাকু।
তুই দেখিস নি?
কাকু, এই সমাজে দেখতে গেলে অনেক মা এবং সন্তানকে দেখা যায় যে নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়াই দেয়।
ও মানে মাটা খানে ওই খাওয়ালা ছোয়াটা তা খিলায়।
অবশ্যই খাওয়াই দেয় কাকু।
আর তাহলে যেও তো খিলায়, আই যাবে এটা প্রমাণ কেন করে খিলায়। মুই আবার সবার সামনে মুখামুখি খিলে যাবি।
কিভাবে তুমি প্রমাণ?
হ্যাঁ, মুখখান ঘোরা দি।
লাভ নাই, যে তোর বাবা তুই সাথে পারি ওই তোর সন্মান ভাগ করে দিন বেটা।
কেমন কথা বলতেছো বাবা?
আর শোনে শুনে, যে তোর আমি জল ডুবিছু, এখন তোকে জল ডুবি হবে।
হ্যাঁ বাবা, তুমি কেমন কথা বলতেছো বাবা?
হ্যাঁ আসিস।
আমি সে পথে যাবো না বাবা,
এই হামবো গাছে
আমি সে পাবো।
হ্যাঁ যাও যাও যাও, পালাই না। যদি খালি আরো তোর বড় বেটা বাড়ি ঢুকবে ঠ্যাঙ্গের কিরাত বাড়ি দিন।
কেন কিনা বাড়ি দেবো?
হ্যাঁ কিরাত বার দিন, কিরাত তাতে বাবার কর্ম করে নাই।
ওর বাপের জন্য ভাগ পাবে না? ওর কর্ম করিবে মনে করে ওর বাপের জন্য ভাগ পাবে, ভাগ দিবে।
ভাগ দিন ভালো করে, হ্যাঁ ভাগ দিন ভালো করে, ভাগ দিন
চতুর্লোক শয়তান।
ভালো করে ভাগ দিন। হ্যাঁ।
কথাটা শোনাবা, মোর কথাটা শোনাবা।